নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। সবাইকে শুভ দুপুরের উত্তপ্ত গরমের শুভেচ্ছা। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমার স্বরচিত একটা লেখা নিয়ে আবার চলে এসেছি। লেখাটির নাম সময়। তো চলো শুরু করি। তোমার অপেক্ষায় আজ আর বসে থাকি না। আজ আমাদের বিয়ের 18 বছর পূর্ণ হলো, কিন্তু আজ সেই আড়ম্বর আর ভালো লাগে না। তুমি কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে? যার কারণে আজ স্বপ্ন দেখতেই ইচ্ছে করে না, কারণ কোনো স্বপ্নই তো আর পূর্ণ হয়নি বিয়ের পরে। বিয়ের 18 বছর হলেও আমাদের সম্পর্কের আজ 25টা বছর। কত আশা, কত স্বপ্ন নিয়ে সম্পর্ক তৈরি হয়েছিল। বিয়ের আগে স্বপ্ন দেখাতে কত, তার কোনো কিছুই তো আর পূর্ণ হয়নি। সময় সামনে থাকলেই দেওয়া হয়ে যায় না প্রিয়। প্রিয় মানুষটাকে সময় দেওয়ার ইচ্ছে থাকলে তার হাত ধরতে হয়। একসাথে বসে খেলেই সময় দেওয়া হয় না। সময় দেওয়ার জন্য মোবাইল টিভিটাকে বন্ধ করতে হয়। সময় দিতে গেলে সামনের মানুষটা ঠিক কী খাচ্ছে সেটাও নজর দিতে হয়। আজ রান্না করতে করতে তার শরীর খারাপ হয়নি তো, এই কথোপকথনও করা যায় সময় দিতে গেলে। সময় সারাদিন বাড়িতে থাকলেই দেওয়া হয়ে যায় না প্রিয়। নিজের কাজের মধ্যে ডুবে থেকে সেই সময়টাকে সময় দেওয়া বলে না। সময় দিতে গেলে তার পাশে থেকে তার কাজে উৎসাহ দেওয়ার মধ্যে দিয়েও সময় দেওয়া হয়। দিন দিন তোমার সময় পাওয়ার আশায় সব সময় অপেক্ষায় থাকতাম। ভাবতাম আজ বুঝি তার কাজ শেষ হবে, না কাল বুঝি তার সব কাজ শেষ হবে। হয়তো এক্ষুনি এসে কপালে আলতো করে চুমু দেবে, হয়তো একটু জড়িয়ে ধরবে, হয়তো কানে এসে বলবে বড্ড ভালোবাসি, হয়তো পাশে এসে দাঁড়িয়ে বলবে কি গো আজকের রান্নাটা কি আমি করব, হয়তো খেতে বসে একটা গ্রাস আমার মুখে তুলে দেবে, হয়তো হঠাৎ সন্ধ্যায় একগুচ্ছ গোলাপ এনে বলবে কি গো মহারানী রাগ কমলো। হ্যাঁ হ্যাঁ, এই অপেক্ষায় আজ 18টা বছর পার করলাম, কিন্তু না, তোমার কাছে আমাকে সময় দেওয়ার মতো সময় হয়ে উঠল না। সামনে থেকেও আমার এই ছোট ছোট চাহিদাগুলো দেখার সময়টাও তোমার কাছে হলো না। তাই আজ সব আশা প্রত্যাশা ভুলে নিজেকে নিয়ে বাঁচতে শিখেছি। আজ আর অপেক্ষা করি না তোমার থেকে কিছু পাওয়ার। আজ আর বসে থাকি না তোমার সময়ের অপেক্ষায়। ধন্যবাদ বন্ধুরা, আমার লেখাটি কেমন লাগলো তোমাদের তা অবশ্যই জানিও নিচে কমেন্টে। আর এই গরমে সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে জল খেতে ভুলো না। আর কোনো একদিন একটা কবিতা নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থেকো।